আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজকে আমরা ইসলামের ইতিহাসের এমন একটি হাদিস নিয়ে কথা বলবো যেটা সম্ভবত সবচেয়ে বিতর্কিত এবং একই সাথে সবচেয়ে প্রভাবশালী। এই একটি হাদিস যুগ যুগ ধরে মুসলিম উম্মাহার মধ্যে বিভক্তির দেয়াল তুলে দিয়েছে। আর সেই হাদিসটি হল মুসলিমদের ৭৩টি দলে বিভক্ত হয়ে যাওয়ার ভবিষ্যৎবাণী। আর এই হাদিসের যে অংশটা সবচেয়ে বেশি আলোড়ন তৈরি করে সেটা হলো এই ৭৩টা দলের মধ্যে নাকি ৭২টাই জাহান্নামে যাবে আর মাত্র একটা দল জান্নাতে যাবে। ভাবুন তো একবার, এই একটা কথাই কিন্তু অসংখ্য দল আর গোষ্ঠীর মূল ভিত্তি। তারা নিজেদেরকে সেই একমাত্র মুক্তিপ্রাপ্ত দল বলে দাবি করে আর বাকি কোটি কোটি মুসলিমকে এক কথায় জাহান্নামী বলে দেয়। কিন্তু এই দাবির পেছনে আসলে সত্যটা কতটুকু? চলুন আজ এর গভীরে গিয়ে দেখি।
তো এই অনুসন্ধানে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা জানব এই ভবিষ্যৎবাণীটা ঠিক কি বলছে আর এর বর্ণনাগুলো কি কি। এরপর আমরা দেখব ইসলামের বড় বড় আলেম বা স্কলাররা এর সত্যতা নিয়ে কি প্রশ্ন তুলেছেন। তারপর আমরা সরাসরি quran এর দিকে যাব, দেখব ঐক্য নিয়ে quran এর পরিষ্কার নির্দেশনার সাথে এই হাদিসটা কতটা মেলে নাকি মেলে না। আমরা আরও দেখব এই হাদিস মুসলিমদের মধ্যে কি পরিমাণ সংঘাত তৈরি করেছে। সবশেষে আমরা জানব মুক্তির ব্যাপারে quran এর আসল শর্তটা কি এবং কিভাবে আমরা মুসলিমরা আবার এক হতে পারি।
ঠিক আছে, তাহলে আলোচনা শুরু করা যাক। যে কোনো হাদিসকে বিশ্লেষণ করার আগে আমাদের জানতে হবে যে হাদিসটা আসলে কি বলছে এবং কোথায় এটা লেখা আছে, কারণ এর বেশ কয়েকটা বর্ণনা প্রচলিত আছে আর এক একটা বর্ণনায়ের অর্থকে আরও জটিল করে তোলে। সুনান ইবনে মাঝার ৩৯৯৩ নম্বর হাদিসে সাহাবি আনাস ইবনে মালিক রাহ থেকে একটা বর্ণনা এসেছে। সেখানে বলা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত ৭২টা দলে ভাগ হয়ে যাবে, তাদের সবাই জাহান্নামী, শুধু একটা দল ছাড়া, আর সেই দলটা হল আল জামা। এখানে আল জামা শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর মানে হল ঐক্যবদ্ধ দল। অর্থাৎ এই বর্ণনাটা বিভক্তির কথা বললেও শেষ পর্যন্ত ঐক্যের উপরই জোর দিচ্ছে। কিন্তু সবচেয়ে বিখ্যাত আর পরিচিত যে বর্ণনাটা, সেটা আছে সুনান আত-তিরমিজির ২৬৪১ নম্বর হাদিসে। এটা সাহাবি আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তালানহু থেকে বর্ণিত। এখানে বলা হচ্ছে, আমার উম্মত ৭৩টি দলে ভাগ হবে, একটা ছাড়া সবাই জাহান্নামে যাবে। যখন সাহাবিরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সেই মুক্তি পাওয়া দলটি কারা? তিনি উত্তর দিলেন, যারা আমার এবং আমার সাহাবিদের পথের উপর থাকবে। সত্যি বলতে এই ভার্সনটাই বিভিন্ন দল সবচেয়ে বেশি ব্যবহার করে নিজেদেরকে সঠিক প্রমাণ করার জন্য। প্রায় একই রকম একটা বর্ণনা সুনান আবু দাউদও পাওয়া যায়। এখন আমরা আসছি এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এত বড় একটা কথা যে হাদিসে বলা হলো, ইসলামের মহান আলেমগণ এর সত্যতা নিয়ে কি বলেছেন। চলুন তাদের আয়ুবটা একটু দেখি।
প্রথমে যার কথা বলবো তিনি হলেন আন্দালুসের বিশ্ববিখ্যাত আলেম ইমাম ইবনে হাজম আল জাহিরি। হিজরি ৪৫৬ সালে তিনি মারা যান। তিনি কোনোরকম রাগঢাক না রেখেই বলেছেন, এই হাদিসটা জাল। বিশেষ করে যে অংশে বলা হয়েছে ৭২টা দল জাহান্নামে যাবে, এই কথাটা পুরোপুরি বানোয়াট। ইসলামের ইতিহাসের এত বড় একজন আলেমের কাছ থেকে এমন একটা রায় কিন্তু মোটেও ছোটখাটো কোনো ব্যাপার না।
সমালোচনা কিন্তু এখানেই থেমে থাকেনি। হিজরি ৮৪০ সালে মৃত্যুবরণকারী ইয়েমেনের আরেকজন প্রখ্যাত আলেম ইবনে আল ওয়াজির আল ইয়ামানি আরও এক ধাপ এগিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, এই হাদিসটা বিভ্রান্তি ছাড়া আর কিছুই ছড়ায় না। ৭২টা দল জাহান্নামে যাবে, আমার ধারণা এই অংশটা মুসলিমদের মধ্যে বিভেদ লাগানোর জন্য ইসলামের শত্রুরা পরে ঢুকিয়ে দিয়েছে। তিনি সরাসরি ইঙ্গিত করছেন যে এই হাদিসটা আসলে মুসলিমদেরকে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য, মানে তাকফির করার জন্য একটা অস্ত্র হিসেবে কাজ করে। আচ্ছা, পুরনো আলেমদের কথা তো শুনলাম, এখনকার দিনে কি অবস্থা? আমাদের সময়ের আলেমরাও কিন্তু একই রকম সিদ্ধান্তে এসেছেন। যেমন শেখ মোহাম্মদ নিনাউই এই হাদিসকে দুর্বল বা জাল বলেছেন এবং মন্তব্য করেছেন যে এটা মুসলিমদের মধ্যে শুধু ঘৃণাই তৈরি করে। আর সবচেয়ে অবাক করার মতো তথ্যটা দিয়েছে মিশরের সর্বোচ্চ ফতোয়া বোর্ড দার আল ইফতা। তারা বলছে যে বর্ণনায় ৭২টা দলের জাহান্নামে যাওয়ার কথা আছে সেটা দুর্বল, বরং এর উল্টোটা, অর্থাৎ ৭০টা দল জান্নাতে যাবে, এই মর্মে একটি শক্তিশালী হাদিস আছে। একবার ভেবে দেখুন, আমরা যা শুনে এসেছি তার ঠিক উল্টো কথা।
আর সম্ভবত সবচেয়ে বড় প্রমাণ হল ইমাম বুখারি এবং ইমাম মুসলিম, যাদের হাদিস গ্রন্থকে কোরআনের পর সবচেয়ে শুদ্ধ বলে মানা হয়, সেই সহি আল বুখারি আর সহি মুসলিমে এই হাদিসটা জায়গায় পায়নি। এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। এর একটাই মানে হতে পারে, হাদিস শাস্ত্রের এই দুই ইমাম হয় এই হাদিসের বর্ণনাকারীদের নির্ভরযোগ্য মনে করেননি, অথবা এর মূল বক্তব্যকে কোরআনের শিক্ষার সাথে সাংঘর্ষিক মনে করেছেন।
হাদিস বিশারদদের মতামত তো আমরা দেখলাম। এবার চলুন আমরা মূল উৎসে ফিরে যাই। আমাদের সর্বোচ্চ মানদণ্ড, আল্লাহর নিজের বাণী, পবিত্র কোরআন এই বিষয়ে কি বলে? চলুন দেখি বিভক্তির এই হাদিস কোরআনের ঐক্যের নির্দেশের সামনে দাঁড়াতে পারে কিনা।
সূরা আল ইমরানের ১০৩ নম্বর আয়াতে আল্লাহ একদম পরিষ্কার ভাষায় আদেশ দিচ্ছেন, আর তোমরা সবাই মিলে আল্লাহর রশিকে, অর্থাৎ কোরআনকে, শক্তভাবে ধরো এবং দলে দলে বিভক্ত হয়েও না। এখানে সরাসরি বিভেদ তৈরি করতে নিষেধ করা হয়েছে। এর চেয়ে স্পষ্ট নির্দেশ আর কি হতে পারে?
এই আয়াতটা তো আরও কঠোর। সূরা আল আনামের ১৫৯ নম্বর আয়াতে আল্লাহ তার নবীকে বলছেন, নিশ্চয়ই যারা নিজেদের ধর্মকে খণ্ডবিখণ্ড করেছে এবং বিভিন্ন দলে ভাগ হয়ে গেছে, তাদের কোনো কাজের সাথেই তোমার কোনো সম্পর্ক নেই। চিন্তা করুন, আল্লাহ নিজে তার নবীকে বলছেন যে যারা দলাদলি করে তাদের সাথে নবীর কোনো সম্পর্ক নেই। তাহলে সেই নবী কিভাবে তার উম্মাদকে ৭৩ দলে ভাগ হওয়ার মতো একটা বিভক্তির খবর দিতে পারেন? এটা কি আদৌ সম্ভব?
আর এই দলাদলি যে কত বড় পাপ তা বোঝানোর জন্য কোরআন একে শিরেকের সাথে তুলনা করেছে, যা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। সূরা আর রোমের ৩১ ও ৩২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না, যারা নিজেদের দিনকে বিভক্ত করেছে আর নানা দলে ভাগ হয়ে গেছে। প্রত্যেক দলই নিজেদের যা আছে তা নিয়ে খুশি। দিনকে ভাগ করাকে এখানে সরাসরি শিরেকের সাথে এক করে দেখা হয়েছে।
তাহলে এখানে আমরা একটা পরিষ্কার বৈপরীত্য দেখতে পাচ্ছি। একদিকে কুরআন বলছে এক থাকো, অন্যদিকে হাদিসটা বলছে ৭৩ দলে ভাগ হওয়াটা তোমাদের ভাগ্যেই লেখা আছে। কুরআন বলছে দলাদলি করা শিরকের মতো পাপ, আর হাদিসটা একটা দলকে প্রশংসা করে বাকি দলগুলোকে একরকম স্বীকৃতি দিচ্ছে। কুরআন নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলাদলি থেকে দূরে রাখছে, আর হাদিস বলছে নবী নিজেই এই বিভক্তির কথা বলেছেন। ইসলামের একটা মৌলিক নিয়ম হল, কোনো হাদিস যদি কোরআনের পরিষ্কার নির্দেশের বিরুদ্ধে যায় তাহলে সে হাদিস গ্রহণযোগ্য নয়। আর এখানে তো দ্বন্দ্বটা দিনের আলোর মতো স্পষ্ট।
এতক্ষণ তো আমরা কেবল শাস্ত্রীয় আলোচনা করলাম, এবার একটু বাস্তবতার দিকে তাকাই। এই একটা হাদিস গত হাজার বছরে মুসলিম উম্মাহার কী পরিমাণ ক্ষতি করেছে তার একটা ছোট্ট চিত্র দেখা যাক।
এর ফল হয়েছে ভয়াবহ। প্রথমত সুন্নি, শিয়া, সালাফি, দেওবন্দি, বেরেলভি এরকম হাজারো দলের জন্ম হয়েছে। দ্বিতীয়ত, প্রত্যেকটা দলই নিজেদেরকে একমাত্র জান্নাতি আর বাকিদেরকে জাহান্নামী বলে মনে করে। তৃতীয়ত, এর কারণে মুসলিমদের মধ্যে একে অপরকে কাফের ফতোয়া দেওয়ার অর্থাৎ তাকফিরের একটা রোগ ছড়িয়ে পড়েছে। চতুর্থত, এই ভেতরের লড়াই বিশ্বজুড়ে মুসলিম উম্মাকে একেবারে দুর্বল করে দিয়েছে। ফিলিস্তিন, কাশ্মীর বা উইগুর মুসলিমদের যে আজ এত দুর্দশা, তার পেছনে আমাদের এই অনৈক্য একটা অনেক বড় কারণ। আর সবশেষে এই বিভেদটা কাদের ফায়দা দিচ্ছে? তাদেরই, যারা চায় মুসলিমরা নিজেরা মারামারি করে শেষ হয়ে যাক।
তাহলে প্রশ্ন হল, যদি এই হাদিসটা মুক্তির মাপকাঠি না হয়, তবে আসল মাপকাঠিটা কি? এর উত্তর পেতে আমাদের আবারও কোরআনের কাছেই ফিরে যেতে হবে। আর কোরআন মুক্তির জন্য খুবই সহজ এবং পরিষ্কার একটা ফর্মুলা দিয়েছে।
কুরআনের শর্তগুলো একদমই সহজ। সূরা বাকারা, সূরা নিসা, সূরা আসর সহ বহু আয়াতে আল্লাহ নাজাতের জন্য মূলত দুটো শর্তের কথা বলেছেন। এক, ঈমান, অর্থাৎ আল্লাহ এবং শেষ দিবসের ওপর বিশ্বাস। আর দুই, আমালুস সালেহ, অর্থাৎ ভালো কাজ বা সৎকর্ম। দেখুন, এখানে কিন্তু কোনো দলীয় লেভেলের কথা বলা হয়নি। সুন্নি, শিয়া বা সালাফি এসব কোনো কথাই নেই। মুক্তির পথটা সবার জন্য খোলা এবং এটা নির্ভর করে বিশ্বাস আর কাজের ওপর, কোনো দলের সদস্যপদের ওপর নয়।
বেশ, এত কিছু তো আমরা বুঝলাম। এখন প্রশ্ন হল, আমাদের করণীয় কি? এই বিভক্তির চক্র থেকে বেরিয়ে এসে কুরআনের দেখানো ঐক্যের পথে আমরা কিভাবে ফিরতে পারি? চলুন, সামনে এগিয়ে যাওয়ার জন্য কিছু বাস্তবসম্মত পদক্ষেপ নিয়ে ভাবা যাক।
এখানে পাঁচটা সহজ পদক্ষেপের কথা বলা যায়। প্রথমত, সুন্নি, শিয়া, সালাফির মতো সাম্প্রদায়িক পরিচয়গুলো বাদ দিয়ে নিজের পরিচয় শুধু মুসলিম হিসেবে দিন। কোরআন আমাদের এটাই শিখিয়েছে। দ্বিতীয়ত, কোরআনকে সবার আগে রাখুন। যে কোনো হাদিস যদি কোরআনের সাথে না মেলে, সেটাকে বর্জন করুন। তৃতীয়ত, তাকফিরের চর্চা বন্ধ করুন। যে ব্যক্তি কালিমা পড়েছে তাকে কাফের বলার অধিকার আমাদের নেই। চতুর্থত, কে কোন দলের তা না ভেবে ভালো কাজের উপর মনোযোগ দিন, কারণ আল্লাহর কাছে সেটাই আসল। আর পঞ্চমত, অন্ধভাবে কাউকে অনুসরণ না করে নিজে সরাসরি কোরআন পড়ুন এবং বোঝার চেষ্টা করুন।
আলোচনার শেষে আমরা সবাই একটা মৌলিক প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছি। প্রশ্নটা হলো, আমরা কোনটা গ্রহণ করব? একদিকে আছে আল্লাহর পরিষ্কার বাণী, যা আমাদের এক হতে বলে, আর অন্যদিকে আছে একটা বিতর্কিত, সম্ভবত বানোয়াট হাদিস, যা আমাদের মধ্যে বিভেদ আর ঘৃণা ছড়ায়। সিদ্ধান্তটা কিন্তু আমাদের প্রত্যেকের নিজের।
তাহলে শেষ কথা এটাই, আল্লাহ একতা চান, বিভেদ নয়। তিনি আমাদের বিশ্বাস আর কাজ দেখবেন, দলের নাম নয়। আর পথ চেনার জন্য কোরআনই আমাদের একমাত্র এবং চূড়ান্ত গাইড। এই বার্তাটি যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে এটি ছড়িয়ে দিন। এই বিশ্লেষণটি লাইক এবং শেয়ার করুন, যেন আরও মানুষ সত্যটা জানতে পারে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার এবং তার উপর চলার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।